Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my blog. তো এটা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা হচ্ছে যে নববর্ষতে কী কী শপিং করছি। তো শপিং করার সময় তোমাদের সাথে মানে ভিডিওটা তখন করা হয়ে ওঠেনি, একটু ব্যস্ততা ছিলাম আর দু জায়গায় শপিং করেছি করেছি তো সেই সময় ভিডিও করা হয়নি, খুবই খিচিবিচি ছিল সেই সময়, তার জন্য আর করে ওঠা হয়নি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি শপিং করেছি আর কি কি কিনেছি। চলো দেখা যাক। ওকে, এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত শপিং আছে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে। তো এই হচ্ছে আমার শপিং মোটামুটি, আর কিছু ওই বাড়িতে আছে, এখানে নেই। তো চলো সব কিছু আনবক্সিং করে দেখা যাক কি কি করেছি। তো চলো শুরু করা যাক কি কি কিনেছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো প্রথমে দেখাই, হুম প্রথমে এটা দেখাই। প্রথমে নিয়ে নিয়েছি, দাঁড়াও, এটা হচ্ছে আমার মায়ের সরি এটা হচ্ছে বাবার জামা, নববর্ষের পয়লা বৈশাখে আজকে পরবে। ভিডিওটা করে ওঠা হয়নি, তার জন্য আজকে তোমাদেরকে কিছু মনে করো না, কারণ যাওয়ার সময় কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে বাবার জামা, আর এটা হচ্ছে মায়ের শাড়ি, ঠিক আছে? কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো হলো, আর হ্যাঁ, আর ওই বাড়ির মা বাবার মানে শ্বশুর শাশুড়ি ওদেরও দিয়ে এসেছি আমি ওখানে। ওটা ভিডিও করা হয়নি, তাড়াহুড়োতে ছিলাম একটু। আর বাজার করার সময় ঝড় মেয়ে উঠে পড়েছিল, যা হয়েছে ছিঁড়ে নিয়েছি। আর ওদেরগুলো হয়ে গিয়েছিলো, আমারটাই একটু বাকি ছিল। তো কিছু হয়েছে আর কিছু হয়নি। আর বাকিগুলো এ বাড়িতে আসার পর আমি এখানকার বাজারে করেছি। তো যাই হোক, এটা হচ্ছে মা বাবার, আজকে পড়বে পয়লা বৈশাখে। তো আর একটা তোমাদেরকে জানিয়ে থাকি, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা রইলো আমার তরফ থেকে। সবাই খুব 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 ভালো কাটাও দিনটাকে, খুব সুন্দরভাবে উপভোগ করো। আর কি কি কিনেছি দেখো, আর কিনেছি ছেলে, ছোট্ট ছেলের আর কি বসেছিল সেল। এটা নিয়ে নিয়েছি বিছানার চাদর, একটা মায়ের একটা আমার। এটা মায়ের, এই চাদরটা মায়ের, কেমন লাগছে একটু জানিও। আর এটা হচ্ছে আমার, কেমন লাগছে জানিও। শুধু কালারটা আলাদা, আমার পছন্দ হলো হলো তাই নিলাম। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার জামা, এটা হচ্ছে আমার জামা, এটা মা আমাকে দিয়েছে পয়লা বৈশাখে। তো কেমন লাগছে জামাটা জানিও কমেন্ট করে, আজকে পরবে এটা। আর হচ্ছে এটা একটা মশারি, এটা একটা মশারি, বাড়ির সংসারের জিনিস আর কি সব কিছু। এখানকার মধ্যে মা একটা দিয়ে, মা দুটো মা দিয়েছে সব, এই দুটো মা দিয়েছে, আর মা একটা লুঙ্গি আর কি।
আর হচ্ছে বালিশের কভার, এটা হচ্ছে আমার ওই বাড়ির। আর এটা হচ্ছে মায়ের বালিশের কভার এই বাড়ির। মাকে বললাম নাও, তোমার নেই। তো কেমন লাগছে জানিও। এই যে বালিশের কভার দুটো দুটো করে আছে, চারটে। আমার খুব সুন্দর পছন্দ হলো, তাই জন্য মাকে বললাম যে নিয়ে নাও, ভালো লাগছে। একটা আর এটা একটা, কেমন লাগছে জানিও। সরি, এটা আমার, আর এই দুটো হচ্ছে মায়ের। এই দুটো, এই দুটো, এই লাভ লাভ যে আছে এটা, আর এই ফুলেরটা আমার। আমি একটু উল্টোপাল্টা করে দিয়েছিলাম। আর হচ্ছে পাঁচ বালিশের কভার, সংসারের জিনিস, নিজেদের জিনিস সেরকম কিছু কিছু কেনা হয়নি। পাঁচ বালিশের কভার মায়ের একটা, আমার একটা, এই যে পাঁচ বালিশের কভার। আবার কিনতে হবে তেলের বাজারে, তেল দেবে না। আর মায়ের একটা ব্লাউজ। আর আমার একটা স্টোল নিয়েছি, সেটা ওনা নিয়েছি, সেটা নিচে আছে, আর নিয়ে আনতে পারলাম না। আমি ভাবলাম এখানে আছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয় না, আমরা সব ভুলে যাচ্ছি। এই যে এই নাইটিটা নেওয়া হয়েছে এখান থেকে, তো এখানে নিয়ে এসেছিলাম, মেশিনে সেলাই করবো বলে, সেলাইও হয়ে গেছে। এই যে কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা আমার কাছে নেই আপাতত। তো ব্যাপারটা হচ্ছে তোমরা বলবে যে তোমার বাড়ি থেকে কিছু দেয়নি আমাকে। হ্যাঁ, আমাকে দিয়েছে, শ্বশুর শ্বশুর একটা শাড়ি দিয়েছে আর ওকে একটা জামা দিয়েছে। হচ্ছে ব্যাপার। তোমাদের সাথে শেয়ার করেন, তোমরা ভাববে যে তোমার কিছু দেয়নি, না দিয়েছে ওরা, ওরা আগে দিয়েছে, তারপর আমাদেরকে মানে কেনা হয়েছে। নববর্ষ দিনকে সবাই ভালো কাটাও, সুস্থ মানে সুস্থভাবে কাটাও, খুব সুন্দর সুন্দর করে মজা করে কাটাও। কমেন্টে জানিও তোমরা কটা কটা জামা হয়েছে তোমাদের। আমার তো আপাতত বাইরে, হ্যাঁ বাই যাবে, আমার ওই বাড়িতে একটা শাড়ি হয়েছে, ও দিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। তো টাটা সবাইকে, টাটা।